টেক্সটাইল থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে, ওয়ান পিস টু পিস থাকবে আজকের ভিডিওতে।
বোর্ডটা করে। আচ্ছা, আজকে আমরা দেখাবো এটা একটি চিকেন কারি গাউন।
ওয়াও, ড্রেসটা জাস্ট দেখেন, এটা কিন্তু চিকেন কারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
চিকেন কারি গাউন তিনটা চারটা লেয়ারে হবে কাজ করা।
লেয়ার হবে, হ্যাঁ হ্যাঁ থ্রি লেয়ার হবে এগুলা, খুবই সুন্দর।
এটা শুধু গাউন, এটার সাথে কিছু নাই।
সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আপনারা পেয়ে যাবেন।
এটা যে কোনো দোকানে কিনতে গেলে কিন্তু আপনার হাজার বারোশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনায়াসে চলে যাবে। আপনারা
আমাদের এখানে পাচ্ছেন অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, অনলি পাঁচশো টাকা। ওয়াও, খুবই সুন্দর।
আচ্ছা, আবার আরেকটা দেখাবো এই চিকেন কারি, এটা হলো কামিজ, এটা চিকেন কারি কামিজ সাইড ফাড়া,
এটার মধ্যে আরো কিছু কালার আছে। কামিজ, হ্যাঁ, ওয়াও, এটাও কিন্তু সুন্দর। ও ওয়েট ওয়েট ওয়েট, মানে পাচ্ছেন, হ্যাঁ, এটা সাইড ফাড়ার মধ্যে পেয়ে যাবেন।
কি আবার সাইড ফাড়া কামিজ সাইড ফাড়া।
ওয়াও,
এটার সাথে আপনারা একটা সেলোয়ার পাবেন, এই যে একটা প্যান্ট পাবেন, এটাও পাবেন পাঁচশো টাকা প্যান্ট সহ।
সালোয়ার পাবেন, বুঝতে পারছেন, খুবই সুন্দর। অনলি পাঁচশো টাকা অফার প্রাইস, অনলি পাঁচশো টাকা।
পুরো হাতাটাও চিকেন কারি, এই যে হাতাগুলো কিন্তু চিকেন কারি, এই হাতাগুলো এরকম চিকেন কারি কাজ হবে, ঠিক আছে?
হাতার পোর্শনেও কিন্তু চিকেন কারি কাজ করা। ওয়াও, খুবই সুন্দর, লেস ওয়ার্ক করা আছে।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আনবিলিভেবল অফার প্রাইস, অনলি পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এবার দেখাবো আমরা এটা একটি হিজাবি গাউন, জর্জেটের হিজাবি গাউন, তিনটা চারটা লেয়ারে হবে, অনেক ঘের হবে, এখানে বাটন করা আছে, এখানে
আজকের ভিডিওটা কিন্তু স্টক ক্লিয়ারিং অফার থাকবে। ও নাই মামা, আনবিলিভেবল অফার প্রাইস ভাই, চারশো পঞ্চাশ টাকা এই গাউনগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইস।
এই যে আরেকটি কালার। এই গাউনটা চারশো পঞ্চাশ টাকা, এগুলো আমরা আগে ছয়শো টাকা বিক্রি করছি, লং হবে আটচল্লিশ প্লাস।
লং হবে কত? আটচল্লিশ প্লাস। হ্যাঁ, শীতের অফার,
এটা শীতের অফার, আমরা যেহেতু অন্য কিছু বিক্রি করতেছি, এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আমাদের শীতের প্রোডাক্ট উঠবে, that's why আপনাদেরকে রিস্টক স্টক ক্লিয়ারিং অফারে দিয়ে দিচ্ছি।
এগুলো আমরা ছয়শো টাকা বিক্রি করছি, ফুল হাতা হবে, ফুল হাতা হবে, এগুলো পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুবই সুন্দর। ও মাই গড, অনলি চারশো পঞ্চাশ। ওকে,
আচ্ছা, আরেকটি গাউন দেখাবো, এটাও আটচল্লিশ প্লাস লং হবে, ফুল হাতা,
ওয়াও, এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর,
দুই পাশে কুচি আছে, সামনেও কুচি আছে, পিছনেও কুচি আছে।
পিছনে কুচি থাকতেছে, সেম ডিজাইন,
এগুলো ডিজিটাল প্রিন্টের, চায়না ডিজিটাল প্রিন্টের, এগুলো পাবেন পাঁচশো, এগুলো পাঁচশো টাকা, তিনটা কালার আছে, পাঁচশো টাকা নিতে পারবেন এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকবে, খুবই চমৎকার। অনলি পাঁচশো টাকা। ওয়াও, এই কালারটা জাস্ট একবার দেখেন, আমেজিং একটা কালার। এই যে একটা কালার, ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন এগুলো, ঠিক আছে, পাঁচশো টাকা।
প্রাইস, অফার প্রাইস অনলি পাঁচশো। ওকে,
আচ্ছা, নেক্সট ওয়ান আমরা কিছু কালার দেখাবো। আচ্ছা সরি ভুল হয়েছে, ওই যে সাদা ডিজাইনটারই আরেকটা কালার আমরা দেখাইতে ভুলে গেছি, ব্ল্যাক কালার একটি আছে, এই যে ব্ল্যাক কালার, এটার একটা সাদা আমরা ফার্স্টে দেখাইছি, এটা দেখাইতে ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্ল্যাক কালার, ওয়াও, খুবই সুন্দর।
ব্ল্যাক কালার এই সেলোয়ার সহ পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, পুরো সেটটা মাত্র পাঁচশো টাকা পাবেন, ঠিক আছে।
অনলি পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো, অনলি পাঁচশো।
এবার আমরা দেখাবো, রেডি, এবার আমরা দেখাবো আলিয়া কাটের কিছু গাউন দেখাবো, ফুল হাতা,
হুম হুম, ফুল হাতা।
প্রায় আটচল্লিশ পঞ্চাশ লং, আটচল্লিশ থেকে পঞ্চাশের মতো লং হবে, আলিয়া কাট,
ওয়াও, প্রিন্টগুলা কিন্তু very unique, unique unique print, মাশাআল্লাহ।
দুই পাশে কুচি হবে, সাইডে বেল হবে,
এখানে কিন্তু হিউজ করে কিন্তু ঘের পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন, একশো প্লাস ঘের হবে,
এগুলো কিন্তু ক্রেপ করা, ঠিক আছে। জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা আছে, আর ফুল হাতা, হাতাগুলো হবে এরকম এলাস্টিক করা, বোরকার মতো এলাস্টিক করা হবে।
ফুল হাতা, এলাস্টিক করা, হ্যাঁ, সফট করা আছে, ঠিক আছে।
এটা পাবেন একটা পুরো ডিসকাউন্ট প্রাইস, এগুলো আছে আগে ছয়শো পঞ্চাশ টাকা, আগে ছিল ছয়শো পঞ্চাশ, এখন আমরা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশে দিচ্ছি, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
অনলি ছয়শো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ এখন দিচ্ছি কত? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, একশো টাকা ডিসকাউন্ট পার পিস প্রোডাক্টে। এগুলা কিন্তু আপনার স্টক ক্লিয়ারিং অফার, কারণ শীতের প্রোডাক্ট উঠবে, that's why আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এইসব প্রোডাক্ট কিন্তু আমরা এখন জাস্ট কোম্পানির প্রচারের জন্য দিচ্ছি।
মাত্র সাড়ে পাঁচশো টাকায়।
এসব প্রোডাক্টে কিন্তু আমাদের প্রফিট নাই না, উল্টা লস, ঠিক আছে? আপনারা পেয়ে যাচ্ছেন আনবিলিভেবল অফার প্রাইস।
কালারগুলো খেয়াল করেন, সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাবেন এই গাউনগুলো।
ওয়াও, খুবই সুন্দর এই একটা কালার ভাই, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন লং হবে, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন লং হবে।
ওয়াও, এই একটা কালার, এই প্রিন্টটা জাস্ট দেখেন, ক্লাসিক্যাল একটা প্রিন্ট, খুবই সুন্দর।
এগুলো কিন্তু আপনারা চাইলে বোরকা হিসাবে ইউজ করতে পারেন, বোরকা হিসাবে।
হ্যাঁ, অনলি পাঁচশো।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর প্রত্যেকটা প্রোডাক্টের এখানে কিন্তু আপনার সুন্দরভাবে গলায় কাজ করা আছে, সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর, নিখুঁত কাজ করা, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
কাজ করা আছে, এগুলো কিন্তু নিখুঁত কাজ করা, দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করা।
হ্যাঁ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা লং হবে কিন্তু আটচল্লিশ পঞ্চাশের মধ্যে ইজিলি আপনার করতে পারবেন, পঞ্চাশ ইজিলি হয়ে যাবে।
পঞ্চাশ লং হবে মাত্র।
ওয়াও, লাস্ট ওয়ান the colour, ফুল হাতা,
এগুলো কিন্তু সব ফুল হাতা হবে, শীতের জন্য ফুল হাতা। আমরা ডিসকাউন্ট দিচ্ছি, আমরা শীতের মাল বিক্রি করতেছি, এই জন্য একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা ডিসকাউন্ট অনলি।
আমাদের শোরুমে আসতে।